আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পারতেছেন আমাদের গ্রামে কিছু লোক প্রচুর পরিমাণে হাঁস নিয়ে আসছে। তার কারণ হচ্ছে যে কৃত্রিম খাবারের দাম দিন দিন যেভাবে বাড়তেছে, হাঁস পালন করা বা মুরগি পালন করা অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। যার কারণে তারা নিয়ে আসছে যে খাল বিলে ছোট ছোট শামুক, ছোট ছোট মাছ খাওয়ানোর জন্য। আমাদের বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে পানি হয়ে গেছিল, যার কারণে প্রচুর পরিমাণে মাছ এমনকি শামুক জন্ম হয়েছে, সেগুলা খাওয়ানোর জন্য আসছে। তাদের খাবারের প্রাইসটা অনেকটা কমে যাবে, তাই প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার হাঁস নিয়ে আসছে। আমরা তাদের কাছ থেকে জানতে পারলাম যে দৈনিক তারা ডিম পাচ্ছে প্রায় চব্বিশশো থেকে পঁচিশশো ডিম পাচ্ছে। আমরাও সেটি দেখার জন্য যাচ্ছি, আমার ভাতিজাদেরকে নিয়ে, কাকাদেরকে নিয়ে যাচ্ছি যে এই হাঁসগুলা দেখানোর জন্য সকালবেলা তারা কিভাবে ডিম কুড়ায়, কিভাবে ডিম হাঁস থেকে নিচ্ছে সেইগুলা দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি একটি লোক সেই ডিমগুলা কেসের মধ্যে নিচ্ছে। আমি, কাকা এবং কি আমার ভাতিজারা সবাই দেখতেছি, খুব ভালো লাগতেছে। গ্রামের মধ্যে মা চাচিরা কিছু হাঁস পালন করে। আমার মা চাচিরাও অনেক হাঁস পালন করতো আগে, দেখতাম যে চারটা পাঁচটা দুইটা তিনটা ডিম পারতো, খুব ভালো লাগতো। সকালবেলা হাঁসগুলা ছেড়ে দিয়ে ডিম নিয়ে ভাজি করে খেতাম। যারা গ্রামের ছেলে তারা অবশ্যই জানে যে কিভাবে তারা ডিম নিয়ে সকালবেলা রান্না করে খেত। আর এই হাঁসের ব্যবসাটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই লাভজনক, চাইলে আপনারাও করতে পারেন। আর তার সাথে সাথে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আমি এমনকি আমার ভাতিজারা কাকারা মিলে আসছি ডিম কেনার জন্য। ডিমের দামাদামি চলতেছে, তার মধ্যে সোহেল কাকা আমাকে ডাক দিছে যে ডিমের প্রাইস সতেরো টাকা পার পিস তারা চাচ্ছে। আমরা সতেরো টাকা করে তাদের কাছ থেকে ডিম কিনে নিলাম এবং কি হিসাব করা হচ্ছে যে প্রাইস কতটুকু পড়লো। এবং কি দেখতে পারতেছেন যে কিছু কিছু জায়গায় তারা খড় দিয়ে রাখছে, সেই জায়গায় হাঁসগুলো এসে ডিম পারতেছে। খুবই ভালো লাগে এই জিনিসটা দেখলে, এত পরিমাণ বিশাল হাঁসের বহর।
মাশাআল্লাহ, অনেক প্রচুর পরিমাণ ডিম দিয়ে রাখছে। আমরা দেখতে পারতেছি হাঁসগুলা মাটির মধ্যে যেভাবে ডিমগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। যারা এই দৃশ্যটা প্রথম দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো জিনিসটা। হাঁসগুলা জমিতে শামুক মাছ, ছোট মাছ খাওয়ার পরে তারা সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে সবাই সবগুলা হাঁস যেভাবে দলবদ্ধভাবে বাসার দিকে যাচ্ছে, জিনিসটা অনেক সুন্দর লাগে দেখতে। আমার কাছে কার কাছে কেমন লাগছে আমি জানি না, আমি আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগছে। অনেক ভালো লাগতেছে যেভাবে হাঁসগুলা যাচ্ছে দলবদ্ধভাবে। আর আমাদের গ্রামটা অনেক সুন্দর, সবাই আসবেন আমাদের গ্রামটাকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।